আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে উস্তাবাজি। আমরা তো করলা খেয়ে থাকি, এটা বাংলাদেশি উস্তা যেটা সেটা। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখানে আমার তিনশো গ্রাম উস্তা আছে। তো প্রথমে আমি ছোট চিংড়িগুলো ভেজে নিব। এই চিংড়িটাও বাংলাদেশি। তো প্রথমে আমি দিয়ে দিব এক চামচ তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে আমি একশো গ্রাম ছোট চিংড়ি বেছে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এই চিংড়িটা ভাজবো। একেবারে সহজ এই রান্নাটা, আমরা সবাই জানি এই রান্নাটা করতে। তো আমি আমার মতো করে দেখালাম। আর বাহিরে বসে এই ধরনের রান্না খাওয়ার যে কত মজা, যারা পছন্দ করেন, যারা খাই খান তারাই বুঝতে পারবেন, তাই না? তো আজকের এই ছোট্ট একটা রেসিপি যদি আপনাদের কারো একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এক পিঞ্চ হলুদ দিয়ে দিব। আমি এখানে লবণটা দিব না এখন, দিয়ে এটাকে ভাজবো। এই পর্যায়ে দিয়ে দিব আমি একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ চেরা দিয়ে এটাকেও আমি এই চিংড়ি মাছের সাথে ভালোভাবে একটু ভাজবো। আজকের রেসিপিটা একেবারে সহজ। যারা করলা বা উস্তা পছন্দ করেন তারা অবশ্যই এরকম ছোট চিংড়ি দিয়ে রান্নাটা করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব উস্তাটা। আর লবণটা এখন আমি দিই নাই, লবণটা দিলে এই উস্তা থেকে পানিটা ছাড়বে। লবণটা আমি আরো পরে দিব। এখন দিয়ে এটাকে ভালোভাবে ভাজবো। একেবারে সহজ না রেসিপিটা। এটা যদি গরম ভাতের সাথে হয় তাহলে আর কিচ্ছু লাগবে না। যারা আমার মতো এরকম উস্তা প্রেমী আছেন তারা এই রান্নাটা করে দেখতে পারেন। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণটা। আর যখন এই ভাজিটা করবেন লবণটা মাঝখানে এসে দিতে চেষ্টা করবেন, প্রথম দিলে পানি উঠবে, এই জন্যে আমি মাঝখানে দিলাম। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন, এখনই কিন্তু মানে গ্রানে এখনই খাওয়ার জন্য লোভ হইতেছে। তো রান্নাটাকে শেষ করি, তাই না? এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে অল্প সময়ের মধ্যে আমার আজকে দেশি ছোট চিংড়ি দিয়ে উস্তা ভাজি হয়ে গেল। দেখেন লুকটা। আমি তো এটা পরোটা দিয়েও খেতে পছন্দ করি, তো আমার মতো কে কে রুটি পরোটা দিয়ে খাইতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্লিজ। এই বোনটার পাশেই থাকবেন। এখন এটাকে আমি সার্ভ করে নিব, নিয়ে বাস গরম ভাতের সাথে এখনই গপাগপ খাওয়া শুরু করে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কার কার এই আমার মতো ছোট চিংড়ি দিয়ে উস্তাভাজি পছন্দ অবশ্যই আমাকে জানাবেন। আর একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজিটা হয়ে যায়। আর আমার এই রেসিপিটা ফলো করে আপনারা ভাজিটা করলে একেবারে উস্তার রংটাও সবুজ থাকবে। দেখেন তো হয়ে গেল আজকে আমার ছোট চিংড়ি দিয়ে উস্তাভাজি। তো যাই হোক, আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।